নমস্কার। খবরদার কথা নয়, বলি বটে, কথা নয়, কিন্তু আমরাই সবচেয়ে বেশি বলি। আর বলবোই না কেন, এই মুহূর্তে নির্বাচনের যা পরিবেশ, তাতে কথা বলার জায়গা যে হারে প্রতিদিন কমছে, সেখানে আমরা একমাত্র যারা বলার কিছু সুযোগ পাচ্ছি। সেই সুযোগে রাজ্যের সমস্ত স্তরের রাজনৈতিক নেতৃত্বের কাছে যাওয়ারও সুযোগ পাচ্ছি। তারা অকপটে অনেক কথাই বলছেন, পক্ষে বিপক্ষে সে যাই হোক, আপনাদের সামনে নিয়ে যাবার যে প্রতিশ্রুতি আমাদের ছিল সেটা পালন করার চেষ্টা করছি। আমাদের বলতে খারাপ লাগছে যে এই রোদ প্রচণ্ড পরিশ্রম করছেন রাজ্যের পশ্চিম লোকসভা আসনের যিনি প্রার্থী শ্রী আশিস কুমার সাহা আমার বাঁদিকে বসেছেন, তার মাঝেও এই ব্যাপক কর্মসূচির মাঝেও আমাদের অল্পক্ষণ সময় দিয়েছেন, সেই জন্য খবরদার কথা নয়ের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাই। আসলে সরাসরি চলে যাই, কোনো রকম ভনিতা না করে। নির্বাচনের যে প্রার্থী হিসেবে এই মুহূর্তে কতটুকু সাড়া পাচ্ছেন?
প্রথমেই আপনাকে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনার দর্শক মণ্ডলীকে আমার শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। ধন্যবাদ জানাই যে এই পরিসরে আজকে আপনার চ্যানেলের মধ্য দিয়ে আমার আপনাদের দর্শকবর্গর কাছে যাওয়ার সুযোগ হয়েছে। এই মুহূর্তে প্রায় নির্বাচন দোরগোড়ায় রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে প্রত্যেকটা বিধানসভার অধিকাংশ যারা গণদেবতা বিভিন্ন অঞ্চল ঘুরে আমার উপলব্ধি, মানুষ একটা পরিবর্তন চাইছে এবং এই নির্বাচনের গুরুত্ব উপলব্ধি করে পশ্চিম ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোট প্রার্থী হিসাবে মানুষের জনসমর্থন আজকে অনেকটা আমাকে উৎসাহিত করছে। যতটা বুঝতে পারছি, বিগত দশ বছরের কেন্দ্রের শাসন ক্ষমতায় আছেন নরেন্দ্র মোদীজি, আমাদের রাজ্যে ছয় বছর ধরে বিজেপি সরকার। এই ডাবল ইঞ্জিন সরকারের শাসনে মানুষ তাদের বঞ্চনা, অত্যাচার, উৎপীড়ন, গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করে সারা রাজ্যের মানুষের এই নির্বাচনে তাদের যে মতামত প্রতিফলন করতে যাচ্ছেন, আমি যদি ভুল না করে থাকি, এটা বিকল্পর খুঁজে পরিবর্তনের পক্ষে মানুষ হাঁটছে।
আসলে সর্বভারতীয় ক্ষেত্রে ত্রিপুরা তো সর্বভারতীয় ক্ষেত্রে বাইরে না। এই মুহূর্তে লোকসভা নির্বাচন, চতুর্দশ লোকসভা নির্বাচন দেশের মানুষের ক্ষেত্রে, বিদেশের মানুষের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পাচ্ছে। কি কারণে আপনি কি কি কারণে মনে করেন?
না দেখুন, এই এটা অষ্টাদশ লোকসভা নির্বাচন না, অষ্টাদশ।
বিদেশিরাও কেন গুরুত্ব পাচ্ছে তাদের কাছে? চতুর্দশ, ও আচ্ছা।
এই নির্বাচন ভারতবর্ষের ভারতবর্ষ বৃহত্তম গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র এই দেশে বিপন্ন।
হুম হুম
শুধু গণতন্ত্রই নয়, ভারতবর্ষের যে সংবিধান, একটা বৃহত্তর গণতান্ত্রিক রাষ্ট্রের সংবিধানের উপর কাটাছেঁড়া চলছে, সংবিধানের উপর যে আঘাত আসছে এবং অগণতান্ত্রিক মনোভাব নিয়ে যেভাবে একটা দেশের সরকার প্রশাসনকে তারা পরিচালনা করছে, স্বাভাবিকভাবেই এই মনোভাবের উপর সারা বিশ্বে আজকে রাষ্ট্রসংঘ থেকে শুরু করে
হুম হুম হুম
বিশ্বের উন্নয়নশীল দেশ, গণতান্ত্রিক দেশে তাদের যে উদ্বেগ বা ভারতবর্ষের আভ্যন্তরীণ গণতন্ত্র নিয়ে তারা যেভাবে কথা বলছে, এতে করে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলি ভারতবর্ষের যে বর্তমান এই সরকারের যে পদক্ষেপ, মুখ্যমন্ত্রীদের জেলে পুরে দেওয়া, মুখ্যমন্ত্রীদের পদত্যাগ করিয়ে তাদেরকে সিবিআই দিয়ে, ইডি দিয়ে, IT দিয়ে হেনস্থা করা, স্বাধীন সংস্থাগুলি আজকে আরবিআই থেকে শুরু করে সমস্ত স্বাধীন সংস্থার তাদের সত্তা কেড়ে নেওয়া, তাদের অঙ্গুলি নির্দেশে এই সংস্থাগুলিকে কাজে লাগিয়ে বিরোধী দলকে হেনস্থা করা এবং
হুম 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 হুম
দেশের আভ্যন্তরীণ যে প্রশাসন, এই প্রশাসন সম্পূর্ণভাবে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিরোধীদের কোণঠাসা করে আরেকটা নির্বাচনে জয়লাভ করে আসার জন্য এই সরকার যেভাবে তারা মাঠে নেমেছে, গণতন্ত্রকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে, এইটা নিয়েই সারা পৃথিবী জুড়ে উদ্বেগ। তো আমার যা ধারণা যে ভারতবর্ষের মানুষ সমগ্র পৃথিবীর আজকে দৃষ্টি যে এই সরকারের কিভাবে পরিবর্তন করা, এই সরকারকে কিভাবে তাদের এই যে অগণতান্ত্রিক মনোভাব, এই মনোভাবের জন্য তাদেরকে একটা সমুচিত জবাব দেওয়া, এটার দিকে ভারতবর্ষের মানুষ দিন দিন ঝুঁকছে। যার বেসিসে ইন্ডিয়া জোট, সাতাশটি দলের জোট, এই সাতাশটি দলকে সমর্থন করে মানুষ আজকে ঘর থেকে তারা বেরিয়ে আসছে, সমর্থন জানাচ্ছে।
এই মুহূর্তে ইলেকট্রাল বন্ড সরকারি স্পন্সর্ড দুর্নীতি হিসেবে চিহ্নিত হচ্ছে। এরপরে বেকার সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি সহ সীমান্তবর্তী অংশ বিদেশের হাতে চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই সমস্ত বিষয়গুলি থাকা সত্ত্বেও আপনাদের বিরোধীরা যারা, তাদের বক্তব্য কোনো ইস্যু নেই, আপনি কি বলবেন?
দেখুন, আমি প্রথম কথা হচ্ছে যে আমাদের রাজ্যে যারা বিরোধী শাসক দলে যারা আছে, দুজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, একজন মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব সামলাচ্ছেন, আরেকজন প্রাক্তন মুখ্যমন্ত্রী, চার বছর বাদে ওনাকে পদত্যাগ করিয়ে ওনাকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল।
হুম
লোকসভা নির্বাচনে ওনাকে প্রার্থী করে আবার রাজ্যে পাঠানো হয়েছে। দুজনেই তাদের রাজনৈতিক যে অভিজ্ঞতা বলুন বা রাজনৈতিক শালীনতা বলুন, তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির দিক থেকে আমি বলবো যে এটা খুব সীমিত। তো তারা কি বলল এগুলিতে আমার মনে হয় রিয়েক্ট করাটা এর থেকে ভালো মানুষের উপর ছেড়ে দেওয়া। কারণ ভারতবর্ষে এখন সারা ভারতবাসীরা তাদের কাছে বড় সমস্যা হলো বেরোজগারি, দ্রব্যমূল্য বৃদ্ধি, জাতিগত বিদ্বেষ, দেশের এক প্রান্ত আরেক প্রান্তের মধ্যে আজকে যে বিভেদের রেখা তৈরি করা হচ্ছে, সংহতি বিপন্ন করে যেভাবে দেশ পরিচালনা করার ক্ষেত্রে তারা রাজনৈতিক মুনাফার ভাবনা থেকে কাজ করছে, এগুলিকে প্রতিহত করা। ইস্যু নেই মানে একদিক থেকে তো জনগণের সমস্যা, সারা দেশ আজকে বেকারত্বর জন্য, দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য দেশের একটা বিরাট যারা অনগ্রসর পশ্চাৎপদ সংখ্যালঘু মানুষ, তারা অধিকার হরণ করে তাদের মৌলিক যে সাংবিধানিক যে অধিকারগুলি সেগুলি থেকে যারা বঞ্চিত হয়ে মানুষ আজকে এই সরকারের পরিবর্তন চাইছে, এটা যেমন একটা ইস্যু। আরেক দিক থেকে যারা শস্য প্রশাসনের কথা বলেছে, যারা মানুষের কাছে বলেছিল আচ্ছে দিন নিয়ে আসবে, যারা বলেছিল যে দুর্নীতিমুক্ত প্রশাসনের কথা, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই সমস্ত কতগুলি কথা তারা মানুষের সামনে বলে মানুষকে সেদিন বিভ্রান্ত করেছে। চৌকিদার সেজে দেশ রক্ষার কথা বলেছে। আজকে দেশের সীমান্ত যেমন আক্রান্ত, দেশের সীমান্তের মানচিত্র পরিবর্তন করে আজকে প্রতিবেশী রাষ্ট্রগুলি ভারতবর্ষের বুকে ঢুকে পড়ছে। ভারতবর্ষের যারা কালো টাকা যে বিদেশের ব্যাংকে জমা ছিল, যারা বলেছিল যে আচ্ছে দিনের কথা বলে কালো টাকা দেশে ফিরিয়ে নিয়ে আসবে এবং এই কালো টাকা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে জমা করাবে, এখন দেখা যাচ্ছে যে কালো টাকা এটা বিদেশ থেকে আসলেও এটা বিজেপির ইলেকট্রাল বন্ডের মাধ্যমে তাদের তহবিলে জমা পড়ছে। বিভিন্ন ঠিকাদারি সংস্থা, বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে তাদের অর্থ এই বিজেপির ফান্ডে নিয়ে তাদেরকে ছাড় দেওয়া, তাদের অনৈতিকভাবে ঠিকাদারি কাজ পাইয়ে দেওয়া, বিভিন্নভাবে এই স্বাধীন সংস্থাগুলি সিবিআই, ইডি, আইটির রেড করিয়ে তাদের অর্থ ইলেকট্রাল বন্ডের মাধ্যমে জমা করিয়ে তাদেরকে এই রেইডের পরিপ্রেক্ষিতে তাদেরকে ছাড় দেওয়া। ভারতবর্ষের বিভিন্ন মেডিসিন কোম্পানিগুলি যাদের ঔষধ বাতিল বলে আমাদের এই যেগুলি হু বলুন বা আমাদের দেশের যে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট এই অর্গানাইজেশনগুলি যেগুলি তাদের এই ওষুধ ক্রয় করার জন্য বাতিল করে দিয়েছে, সেটা যেন ব্যবহার না হয়, এই কোম্পানিগুলি ইলেকট্রাল বন্ডে টাকা জমা করিয়ে এই মরণদায়ী যে সমস্ত ওষুধ সেগুলি ভুয়া
হুম হুম হুম
আপনার এই ঔষধপত্র বাজারে ছেড়ে মানুষকে মৃত্যুমুখে ঠেলে দিচ্ছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এই ধরনের ঘটনা সারা দেশ জুড়ে ঘটছে। সুশাসনের কথা বলছে, চৌকিদার সেজে দেশ রক্ষার কথা বলছে, সুষ্ঠু যে প্রশাসনের কথা বলছে, কোনোটাই তো মানুষ আজকে বুঝে যাচ্ছে যে কোনোটাই তারা তাদের যে প্রতিশ্রুতি এগুলি রক্ষিত হচ্ছে না। ন্যাচারালি মানুষের মধ্যে খুব দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মানুষ পরিবর্তনের পক্ষে হাঁটছে। আজ থেকে তিন মাস আগেও ভারতবর্ষের মানুষ যেটা উপলব্ধি করতে পারেনি বা ভারতবর্ষের বুকে রাজনৈতিক চিত্র যেটা পরিলক্ষিত হয়নি, আজকে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। চারশো পারের আওয়াজ তুলে অর্ধেক আসন পাওয়ার সম্ভাবনা যে দলের নেই, যারা আবারও কোনো ইস্যু আজকে তাদের কাছে নেই। উনিশ সালে দেশপ্রেমের কথা বলেছে, রাষ্ট্রবাদী স্লোগান তুলে একটা মানবিক যে হাওয়া তারা তোলার চেষ্টা করেছিল শহীদ জওয়ানদের মৃত্যু নিয়ে, আজকে কিন্তু সেটা সম্ভব না। চোদ্দো সালের আগে ওই আচ্ছে দিন পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে, বেরোজগারি, মূল্যবৃদ্ধি, এই সমস্ত নিয়ে কথা বলেছিল। যখন বুঝেছে যে দু হাজার উনিশ সালে এগুলি জবাব দিতে হবে, মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য ওই শহীদ জওয়ানদের রক্তের উপর দাঁড়িয়ে রাজনীতি হয়েছে এবং সেটা পরিষ্কার হয়েছে। সতপাল মালিক, তৎকালীন রাজ্যপাল জম্মু অ্যান্ড কাশ্মীরের, উনি যখন এই বিষয়টা খোলাসা করেছেন এবং প্রতিরক্ষা বা আমাদের স্বরাষ্ট্র দপ্তরের যে গাফিলতি, এটা যেভাবে প্রকাশ্যে এসছে, এতে করে মানুষ বুঝতে পারছে যে শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য আর একটা শ্রেণীকে যারা সুযোগ সুবিধা প্রদান করে এই দেশটাকে যারা আজকে শাসনের নামে দুঃশাসন নামিয়ে নিয়ে এসছেন, তাদের বিরুদ্ধে এখন মানুষ সোচ্চার হচ্ছে।
এই মুহূর্তে আমাদের কাছে যা তথ্য, তাতে দেখা যাচ্ছে যে একাত্তর থেকে আশিটা সিট ছেড়ে দিলে পাঁচশো তেতাল্লিশটি আসনের ভেতর বাকি সব কটাতে ওয়ান is to one, হ্যাঁ, এক একের বিনিময়ে এক লড়াই হচ্ছে।
সাড়ে চারশোর মতো।
এই লোকসভার পরিপ্রেক্ষিতে এই যে লড়াইটা গণমাধ্যমের মাধ্যমে আপনারা মানুষের কাছে কতটা নিয়ে যেতে পারছেন? কারণ এই মুহূর্তে সমস্ত মিডিয়া তো সরকার পক্ষেরই সঙ্গে রয়েছে বলে মনে হচ্ছে।
মিডিয়ার যে যারা বিগ হাউসগুলি, এটা প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক মিডিয়ায় বলুন, মানে বিগ হাউসগুলি আমাদের সহযোগিতার সেরকমভাবে করছে না। তবে কিছুটা অবস্থার উন্নতি হয়েছে, কিছুটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। তবে এইটুকু বলবো, সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন যেভাবে এই ঘটনাগুলি আজকে প্রচার হচ্ছে, বিজেপির ভেতরকার যে তাদের যে অন্তর্কুন্দল বা অন্তর্কলহ, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিত সেগুলি যেভাবে উঠে আসছে, দেশের মানুষ সতর্কতার সঙ্গে সেগুলি তারা গ্রহণ করছে এবং আগামী দিন এই ফলাফল এটা মানে এটা আমরা উপলব্ধি করছি যে একের বিরুদ্ধে একের লড়াইটা এটা ইন্ডিয়া জোটের পক্ষে যাবে। কেন বলছি, দু হাজার চোদ্দো সালে একত্রিশ শতাংশ ভোট পেয়ে বিজেপি ক্ষমতাসীন হয়েছিল। দু হাজার উনিশ সালে সাতত্রিশ শতাংশ ভোটে তারা সরকার গ্রহণ করে। এই যে একটা বিরাট সংখ্যক ভোট, এগুলি বিভিন্ন দলে ভাগাভাগি হতো। ভোট বিভাজনের কারণে বিজেপি ক্ষমতায় ফিরেছে। যতটা অ্যান্টি ইনকামবেন্সি ছিল এটা কাটিয়ে বিজেপি দল নানাভাবে প্রচার করে, মিডিয়ার সাহায্য নিয়ে মানুষকে বিভ্রান্ত করে তারা ক্ষমতায় বসেছে। এবার এই তাদের প্রচারের কোনো ইস্যু তারা জুৎসই খুঁজে পাচ্ছে না। বিরোধী ভোট এক জায়গায় এসছে, একটা মঞ্চ থেকে আজকে লড়াইটা হচ্ছে। সাড়ে চারশোর মতো আসনে একের বিরুদ্ধে একের প্রার্থী। অতএব আমরা আশাবাদী, যারা চারশো পারের কথা বলছে অর্ধেক আসন তারা পাবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। নরেন্দ্র মোদীজি তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন না, বিজেপির নেতৃত্বে সরকার গঠিত হচ্ছে না।
এবার এ রাজ্যের কথায় আসি, আমার অনুষ্ঠান শেষ করার আগে। লেভেল প্লেয়িং স্পেস বলতে যেটা বোঝানো, অর্থাৎ সব পক্ষই সমান সুযোগ পাওয়া, এই মুহূর্তে নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে সেটা কি পাচ্ছেন এবং নির্বাচন কমিশন কি তার সঠিক ভূমিকা পালন করতে পারছে এই রাজ্যে?
না, কিছু কিছু ব্যাপারে আমরা বিভিন্ন অভিযোগ আমরা যেগুলি জানিয়েছি সেগুলির যথাযথ যে অ্যাকশান, যে ব্যবস্থাপনা হওয়ার কথা, সেগুলি আমরা এখনও লক্ষ্য করিনি। আমরা বাড়া মানে বারংবারই ইলেকশন কমিশন বা আমাদের জেনারেল অবজারভার, পুলিশ অবজারভার গোচরে আমরা বিষয়গুলি নিয়েছি। সম্ভবত আবার কাল পরশুর মধ্যেও আমাদের আরেকটা মিটিং হবে। তো ফাইনালি আমরা বলবো, আমরা এখন প্রচারে যতটুকু আমাদের সামর্থ্য সেই অনুযায়ী আমরা প্রচারে আছি। তবে এইটুকু বলতে পারি, আমাদের প্রচার একদম তৃণমূল স্তরে যেভাবে আমরা পৌঁছে দিচ্ছি, আমাদের এই নেতা কর্মীদের ছোট ছোট ঘরোয়া সভা, জনসভার মধ্যে দিয়ে যে প্রচার হচ্ছে, অধিকাংশ মানুষের ইনভলভমেন্টটা এই প্রচারের মাধ্যমে আমরা পাচ্ছি। স্বাভাবিকভাবেই মানুষের যে মোড, এই রাজ্যে পিপল মোড, এটা আমাদের সঙ্গে আছে, আমাদের পক্ষে আছে। নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে করার জন্য নির্বাচন কমিশনের আমরা সাহায্য চাইছি এবং বিভিন্ন জায়গায় যারা মাইক্রো অবজারভার থাকবে, অ্যাসিস্ট্যান্ট আরোরা আছেন, আরোরার সকলের আমরা সহযোগিতা চাইছি। জনগণের পক্ষেও একটা প্রতিরোধের মানে অন্তত প্রচেষ্টা শুরু হয়েছে। আমার ধারণা এবারের ভোট আমরা সুষ্ঠুভাবে সেটা সম্পন্ন করতে নির্বাচন কমিশন দ্বারা এটা সংগঠিত হতে এটা পারে। যদি সেরকম পরিস্থিতি আমরা জনগণকে আমরা দিতে পারি, স্বাভাবিকভাবেই এই ভোটের ফলাফল ভালো হবে।
নির্বাচনের আসরে আপনার মতো অভিজ্ঞ মানুষ তো খুব কম। এই জায়গায় দাঁড়িয়ে জেতা সিট হেরে গিয়ে আরে পদত্যাগ করে তারপরে আবার নতুন করে লড়াই করা, সেখানেও মুখ্যমন্ত্রীকে পেয়েছিলেন, এবারও প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পেলেন। মুখ্যমন্ত্রীর যে গতিটা বা মুখ্যমন্ত্রীর যে চাপ, সেটা কতটুকু অনুভব করেন আপনি?
এখন দীর্ঘ সময় রাজনীতির সঙ্গে যুক্ত, এই রাজ্যের জল, বায়ু, মাটি, আমাদের রাজনৈতিক ঊর্জা, আমরা এগুলিকে কেন্দ্র করেই আমাদের রাজনৈতিক ময়দানে ঘুরে বেড়ানো। এই রাজ্যের মানুষের প্রতি বিশ্বাস অগাধ। আমি বেশ কয়েকটা নির্বাচনের আমার যে অভিজ্ঞতা, মানুষ তাদের ভোটাধিকার যদি প্রয়োগ করতে পারেন, প্রতিদ্বন্দ্বী আমার উল্টো দিকে কে আছে এটা খুব বেশি একটা বড় ফ্যাক্টর নয়। মানুষকে ভোটকেন্দ্রে যেতে দিতে হবে। মানুষ চায় সর্বক্ষণের একজন প্রতিনিধি যারা তাদের কথা শুনবে, তাদের জন্য কাজ করবে এবং এই রাজ্যের বিরোধী দলে অবস্থান করে আমার অভিজ্ঞতায় আমি যেটা বুঝেছি যে এই রাজ্যের মানুষ তাদেরকে অর্থের বিনিময়ে তাদেরকে প্রভাবিত করা যায় না। আর এই রাজ্যের পোলারাইজড পলিটিক্সে মানুষের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা মানুষই গ্রহণ করে। তো কোনো আহামরি কিছু ব্যক্তিত্বর উপস্থিতিতে যে সেটা পাল্টে যাবে সেরকম কিছু আমার অন্তত বিশ্বাস হয় না আর কি। আমি যেটা মনে করি যে লড়াইটা এই রাজ্যে সমানে সমানে হচ্ছে এবং আমি প্রতিপক্ষকে দুর্বল হিসাবে দেখতে চাই না। যতটুকু আমি মানুষের কাছে গেছি ব্যাপক সাড়া পেয়েছি, এটার উপরে নির্ভর করি আমার লড়াই। আমি মনে করি যে এতেই সুফল আসবে।
সর্বশেষ হচ্ছে, আপনি যদি ভোটারদের প্রতি বা নির্বাচকদের প্রতি কোনো আবেদন রাখতে চান, রাখতে পারেন আমাদের।
আমি শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী এবং আমার রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসনের গণদেবতাদের কাছে আমার বিনম্র আবেদন থাকবে, উনিশে এপ্রিল সকাল সকাল ঘর থেকে বেরিয়ে গণতন্ত্র রক্ষার্থে, ভারতীয় সংবিধানকে বাঁচাতে এবং এই রাজ্যে সন্ত্রাসমুক্ত একটা পরিবেশ গড়ে তুলতে এই রাজ্যের একজন সন্তান হিসাবে দীর্ঘ সময় মানুষের পাশে থাকার যে অঙ্গীকার নিয়ে আমি কাজ করে চলেছি, আমার ইন্ডিয়া জোটের প্রার্থী হিসাবে আপনাদের সকলের আমি আশীর্বাদ চাই, সহযোগিতা চাই। আপনাদের আশীর্বাদ আমার শক্তি। এই নির্বাচনে লড়াই করতে নেমে আমি আপনাদের আগামী দিনে প্রতিনিধি হিসাবে পাশে থাকার অঙ্গীকার করছি।
অনেকক্ষণ আলোচনা হয়ে গেল, ওনার সমস্ত প্রশ্নের উত্তর উনি অকপটে দিলেন। নির্বাচকরা সিদ্ধান্ত নেবেন কি হবে, খবরদার কথা নয়। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের একটা কথা বলি, আমরা সমস্ত প্রার্থীর কাছে আবেদন রেখেছি, প্রত্যেককে চিঠি দেওয়া হয়েছে আমাদের সংস্থার পক্ষ থেকে, প্রায় প্রত্যেকে ব্যস্তও রয়েছেন, কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই, আমরা বুঝি সেটা। অনেকেই আমাদের আবেদনে সাড়া দিয়েছেন, এর ভেতরে আশিসবাবু অন্যতম, কথাও বলছেন। তাদের সমস্ত কথা আমাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব আমরা নিয়েছি সেটা সুচারুরূপে পালন করার চেষ্টা করছি। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।